সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কসকনকপুর ইউনিয়ন শাখার সাবেক সভাপতি ছাত্রনেতা Sadik Mansur ভাইকে বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। মেধার লালন, উন্নত চরিত্র গঠন, সুন্নিয়তের অতন্ত্র প্রহরী, দুর্বার আন্দোলনের কাফেলা, জামানার শ্রেষ্ঠ মুজাদ্দিদ শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহি আলাইহির হাতে গড়া সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া জকিগঞ্জ উপজেলাধীন আট নং কসকনকপুর ইউপি শাখার উদ্যোগে আয়োজিত আজকের দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সেশনের কাউন্সিল অধিবেশনের সম্মানিত কাউন্সিলর বৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত তালামীযে ইসলামিয়ার একজাক কর্মী বাহিনী, বক্তব্যের শুরুতে আমার অন্তঃস্থল থেকে গ্রহণ করুন প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি দু একটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে যাচ্ছি। সময় আমাদের সময় একেবারে অল্প, গুরুত্বপূর্ণ কাজ কাউন্সিল কাজটি শেষ করতে হবে। সামনে সালাতুল আসরের আজান অনুষ্ঠিত হবে। আমি একটি কথাই বলতে চাই, আমরা দুই হাজার চোদ্দ পনেরো সেশনে দায়িত্ব আঞ্জাম দিয়েছি এই কসকনকপুর ইউপি শাখার। তখন আমাদেরকে নেতৃত্ব দিতে, তখন তখন আমাদেরকে সহযোগিতা করতে একঝাঁক সিনিয়রদেরকে আমরা পেয়েছি। যদিও এই সিনিয়ররা এখনও আছেন, অনেক কর্মব্যস্ত হয়ে পড়েছেন। আমরা তোমাদেরকে আশ্বস্ত করতে চাই, আজকের এই কাউন্সিলে যারা কমিটিতে আসবে, এই অতিথিবৃন্দ সারিতে যারা বসে আছেন কিংবা আমরা যারা আছি, তোমাদের সকল সাংগঠনিক কাজে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দেবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি কসকনকপুর ইউনিয়ন তালামীযের সাবেক সভাপতি ছাত্র নেতা সাদিক মোহন ভাইকে।